নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দকে। আজ এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা দু হাজার পঁচিশ সালে নতুন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। তারা কবে টাকা পাবে এবং তারা কীভাবে স্ট্যাটাস চেক করবে সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন, তাহলে নিত্য নতুন এমন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যে সমস্ত মা বোনেরা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন এবং আবেদনের সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে দেখবে কিছুদিন পরে এমন একটা এস এম এস চলে আসবে, ইয়ে lakhhir bhandar application with application I D, এটা আইডি নাম্বার থাকবে এবং has been sanction with beneficiary I D. এইরকমই যদি এস এম এস আপনাদের ফোনে চলে আসে তাহলে ভাববে ঠিক তার এক মাস পরে বা তার পরবর্তী পেমেন্ট দেওয়ার সময় আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। এবং এরপরে আপনি চেক করবেন কী করে, চেক করতে গেলে কীভাবে চেক করবেন আপনি আপনার স্মার্টফোন দিয়ে, চলুন সেটা দেখে নেওয়া যাক। এবং তার আগে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস স্ট্যাটাস চেক করতে গেলে সবার আগে আপনাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। করার পরে সেখানে লিখতে হবে লক্ষ্মীর ভাণ্ডার। একটা ব্রাউজার খুলে নিতে হবে, যেমন আমি একটা গুগল ব্রাউজার খুলে নিলাম, নিয়ে লিখলাম লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার লেখার পরে সার্চ করতে হবে। সার্চ করার পরে ঠিক এমন একটা পেজ চলে আসবে। পেজ চলে আসার পরে দেখুন প্রথমে লেখা আছে লক্ষ্মীর ভাণ্ডার, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটাকে আপনাকে বেছে নিতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনারা চলে যাবেন। দেখুন একটু অপেক্ষা করুন এবং ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এমন একটা পেজ চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল। এই একটা পোর্টাল চলে আসবে। এখানে অনেক রকমের অপশান আছে, এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে বলছে, এগুলো আমাদেরকে কোনো কাজ নেই, এগুলো কিছু করতে হবে না। আমরা সোজা চলে যাব ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এইখানে চলে যাব। এইখানে চলে যাওয়ার পরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক আমার আপনাদের সামনে এমন একটা পেজ শো হবে।
পেজ শো হওয়ার পরে এমন একটা বক্স চলে আসবে। এই বক্সে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কী ডকুমেন্টস দিয়ে চেক করতে চাচ্ছেন। এখানে যেমন আপনি অ্যাপ্লিকেশান আইডি, আপনাকে যে অ্যাপ্লিকেশান আইডিটা দেখালাম সেই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করতে পারেন, বা মোবাইল নম্বর দিয়ে চেক করতে পারেন, বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে চেক করতে পারেন, অথবা আধার কার্ড দিয়ে চেক করতে পারেন। আপনারা যে কোনো একটাকে দিয়ে চেক করবেন। তা আপনাদের সবচেয়ে বেস্ট হবে বেস্ট হবে সেটা হলো আধার কার্ড অথবা অথবা মোবাইল নম্বর। চলুন আমি আজকের এখানে আধার কার্ড দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এই যে দেখুন একটা তীর চিহ্ন আছে, এখানে আপনারা টাচ করবেন, করলে অপশান চলে আসবে। দেখুন application I D, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। এখানে আপনারা মোবাইল নম্বর অথবা আধার কার্ড নম্বর সিলেক্ট করবেন, তাহলে আপনাদেরকে বুঝতে বা জানতে সুবিধা হবে। চলুন আমরা আধার কার্ডটা আজকে সিলেক্ট করে নিই, নিয়ে দেখিয়ে দিই। সিলেক্ট করলাম, করার পর দেখুন বলছে আধার কার্ড নম্বর। এখানে বলছে এন্টার আধার কার্ড নম্বর, মানে যে ব্যক্তির স্ট্যাটাস চেক করছেন সেই ব্যক্তির আধার কার্ড নম্বরটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এই ক্যাপচারের ঘরে সুন্দরভাবে বসিয়ে দেবেন। যেমনভাবে লেখা থাকবে তেমনভাবে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে সার্চ করতে হবে, করলে আপনাদের যে মেন স্ট্যাটাস চেক সেখানে আপনি চলে আসবেন। চলুন আমি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি বসে নিলাম, বসে নেওয়ার পরে আমরা সার্চ করব। সার্চ করার পরে দেখুন আপনাদের সামনে ঠিক এমন একটা আইডি শো হবে। দেখুন অ্যাপ্লিকেশান আইডি, এই আইডির নিচে কবে আপনার স্ট্যাটাসটা বা কবে হয়েছে না হয়েছে সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। তারপরে চলে আসবেন এখানে পেমেন্ট স্ট্যাটাস। এখানে দেখতে পাবেন আপনার নাম দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন, অ্যাপ্লিকেশান নাম্বার দেখতে পারবেন। দেখার পরে এখানে আপনি মারবেন, মারার পরে আপনার দেখাবে পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাস যখন মারবেন তখন দেখবেন আপনার সামনে এরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি কোড নাম্বার এরকম একটা অপশান চলে আসবে। তারপরে লেখা থাকবে payment process yet to start. এমনই যদি লেখা থাকে তাহলে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, পরবর্তী মাস থেকে বা পরবর্তী পেমেন্ট থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই এই ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবো। Thank you বন্ধুরা।